হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে অনেক বন্ধুরাই ককটেল বলেন, পাইনাপেল বলেন, মানে টিয়া প্রজাতীয় যত রকমের পাখি আছে আর কি, অনেক বন্ধুরাই ছোট পাখি হ্যান্ড ফিডিং করানোর জন্য অনেকেই আপনার কিনে নিয়ে আসেন হাটের থেকে বা কোনো বাড়ির থেকে। অনেক বন্ধুরাই কি করে, হ্যান্ড ফিডিংটা ঠিক মতন করাতে পারে না, যার ফলে অনেক সময় বাচ্চা অনেক সময় মারা যায়। তাই এই দেখুন কিভাবে আপনার হ্যান্ড ফিডিং করাবেন আর কি খাবার, কোন কোন খাবার দেবেন। এই দেখুন, এই যে হ্যান্ড ফিডিং এর খাবার, এটা দোকানে বা হাটের থেকে আপনারা কিনে আনতে পারবেন, ঠিক আছে। এবার কতটা পরিমাণে নিচ্ছি, এইটা দেখুন আপনার গরম জল, এই জলটা কিন্তু গরম জল। এই চারটে আপনার চারটে পাইনাপেল দিয়ে আপনার হ্যান্ড ফিডিং করাবো। এই দেখুন খাবারের পরিমাণটা দেখুন, আগে প্রথমে অল্প অল্প করে নিতে হবে। এই দেখুন এক চামচ নিলাম। এবার এটাকে ভালো করে আপনার ফেটে নেব। কেন একবারে বেশি করে গোলাবেন না, তাহলে জিনিসটা নষ্ট হবে। অল্প পরিমাণে গোলাবেন, যতটা খাবে ততটা পরিমাণেই নেবে। ঠিক আছে, এইভাবে দেখুন গলিয়ে নিয়েছি। আর এটা হলো হজমের ওষুধ, আপনারা সবাই জানেন। এই ওষুধটা হজমের ওষুধ, আপনারা সবাই জানেন। এই ওষুধটা আপনার এই দেখুন 3-4 ফোঁটা নিলাম, বেশি নেব না, অল্প পরিমাণে নিলাম। খাবারের জন্য খুব মানে ই করছে, দেখতেই পাচ্ছেন পাখিগুলো। এই দেখুন খুব বেশি পাতলাও করবেন না, খুব বেশি ঘনও করবেন না। আর সিরিঞ্জটা আপনার এমন করে, এই দেখুন আমি এটা 20 ml এর সিরিঞ্জ নিচ্ছি। আপনারা চাইলে যদি ছোট পাখি হয় এর থেকে তাহলে আপনারা 10 ml ও নিতে পারেন। আমি 20, ঠিক আছে, এই দেখুন কামড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এবার কি বলবো আর, এই দেখুন খাওয়ার জন্য কি পরিস্থিতি, আপনারা দেখতেই পাচ্ছেন। কোনো আরে খেতে দাঁড়া, এগুলো ভরতে দে, চারটে চার কোনায় চলে গেছে। বন্ধ। এই দেখুন এতটা পরিমাণে ভরেছি, ঠিক আছে, 10 ml করে ভরবেন, ঠিক আছে। এই দেখুন একটা মাথার উপরে উঠে বসে পড়েছে। এই দেখুন খাওয়ার জন্য খালি ফলো করুন, এই দেখুন, ঠিক আছে, কিরকম করছে দেখুন। পাখা পর, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা এটা, এটার আপনার বা সাইড দিয়ে আপনার খাওয়াবেন। এই যে বুড়া আমার যে এই নখটারে আমি পাখিটারে ধরেছি, এই নখটা দিয়ে আপনার বা সাইড দিয়ে খাওয়াবেন। কারণ কি এটার নালি থাকে হলো আপনার শ্বাসনালী থাকে আর খাদ্য নালী থাকে।
পায়েল মনে একটা ছেড়ে দে তোমার। থাক থাক
শুয়ে আছে, শুয়ে আছে ওখানে।
থাক, ক্যামেরাটা হ্যাঁ অন করে রাখ।
গরম জল।
যখন খাওয়াবেন তখন খাবার থলিতে যেন হাতে চাপ না পড়ে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো খাওয়াবো না এগুলো নিয়ে খেলা করবো বুঝতেই পারছি না। এই দেখুন সবই মোটামুটি করে খাওয়ালাম, ঠিক আছে? এখন এই আর একটা বাকি আছে।
ভালো মন্দ খাও, ভালো খাও।
সবগুলোর অল্প অল্প করে আবার খাইয়ে দিলাম। ঠিক আছে, এইভাবে সবগুলোরে অল্প অল্প করে খাওয়া দিলাম। এইরকম চারটে যখনই দেখবেন এরকম চারখানা বাচ্চা আপনাদের থাকবে বা তখন এই 4 চামচের 1 চামচ খাবারটা নেবেন। ঠিক আছে, এই খাবারটা নেবেন 1 চামচ, 1 চামচ আর গরম জল নেবেন। গরম জল নিয়ে ভালো করে ফেটবেন, বেশি গরম না, হাত দিয়ে আবার উষ্ণ গরম নেবেন। তারপরে আপনার পরিমাণ মতন এই হজমের ওষুধটা দেবেন। হজমের ওষুধটা দিলে খাবারটা হালকা অল্প, যখন 4 ফোঁটা বা 3 ফোঁটা হজমের ওষুধ দেবেন তখন দেখবেন আপনার খাবারটা একটু পাতলা হবে। আবার আস্তে আস্তে এটা ভালো করে ফেটে নেবেন, দেখবেন আস্তে আস্তে পরে আপনার আবার একটা জায়গা একটু মোটা হবে। একদম বেশি পাতলাও করবেন না, বেশি মোটাও করবেন না। এইভাবে আপনারা পাখিকে, আর এই পাখির সবসময় এই যে সিরিঞ্জ, এই সিরিঞ্জটা পাখির যখন আরো ছোট থাকবে তাহলে এই সিরিঞ্জটা আপনার এমন ভাবে করবেন যেন খাবারটা যেন এই সিরিঞ্জে ঢোকে। এটা 20 ml, আপনারা চাইলে 10 ml নিতে পারেন। ঠিক আছে, তারপরে এবার দেখুন এই যে পাখিটা আছে, পাখিটার আমার এই যে এইভাবে আমরা ধরি তো, এইভাবে ধরি, এই সাইডটা হলো পাখির দুটো নলি থাকে, খাদ্য নলি আর শ্বাসনলি। এবার যেন শ্বাসনালীতে যেন না ঢোকে, বা সাইডটায় সবসময় থাকে শ্বাসনালী। ঠিক আছে, এই যে বা সাইড কোনটা এবার পাখির বুঝবেন কি করে, এইবারে এই দেখুন এটা হলো বা সাইড। এই যে এইভাবে করে পাখিটা ধরলাম, ধরলে এই যে এই নখটা এই সাইডটা হবে আপনার বা সাইড, আর এই বুড়া নখটা হবে ডান সাইড। ঠিক আছে, তাই আমরা বা সাইড দিয়েই সবসময় পাখির বাচ্চাগুলোকে হ্যান্ড ফিটিং করাবো। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা হ্যান্ড ফিটিং করবেন, দেখবেন চট করে আপনার পাখির কোনো বাচ্চা, অনেক সময় অনেক ককটেল পাখি, কারণ কি এগুলো একটু হ্যান্ড ফিটিং করাতে একটু অসুবিধা হয়, কেন এগুলো টিয়া প্রজাতীয় পাখিটা ঠোঁটটা একটু বাঁকা, হ্যাঁ, তারপরে ককটেলেরও তাই, সব যতগুলো আপনার পাখি আছে এই টিয়া প্রজাতীয় মানে পাখি যেরকম ঠোঁটগুলো এরকম বাঁকা বাঁকা, ওগুলো এগুলোর একটু হ্যান্ড ফিটিং করাতে গেলে একটু মানে একটু অসুবিধা হয় খাওয়াতে, ঠিক আছে? কিন্তু এইভাবে আপনারা হ্যান্ড ফিডিং করবেন, দেখবেন কোনো আর অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধুরা? এইভাবে এবার যেসব নতুন বন্ধুরা অনেক সময় অনেক বাচ্চা কিনে নিতে যায়, হয়তো অনেক সময় আপনার হ্যান্ড ফিডিং করাতে জানেন না কি খাওয়াবো, কি রকম ভাবে কতটা পরিমাণে লাগবে, কতটা পরিমাণে দেবে, দিনে সকালে, দুপুরে আর রাত্রে, দিনে 3 টাইম খাওয়াবেন। আর ওই হজমের ওষুধটা আপনার ওই এক টাইম দেবেন, দুপুরবেলায় দেবেন খাবারের সাথে, ঠিক আছে? এই দেখুন, এটা চারটে আপনাদের দেখালাম, চারটে বাচ্চা সামনেই আছে। এই চারটে বাচ্চাটা কিন্তু আমি 4 ফোঁটা হজমের ওষুধ দিয়েছি, ঠিক আছে? এই চারটে বাচ্চারে আপনার হজমের ওষুধ আমি চারটেই দিয়েছি, ঠিক আছে? এইভাবে আপনারা পাখিকে আপনারা যেসব বন্ধুরা হ্যান্ড ফিডিং করাবেন ভাবছেন বা মনেই এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখলেই দেখবেন আপনাদের মনে যে মানে সন্দেহ, মা কি করে হ্যান্ড ফিডিং করাবো বা কিছু, এইটা এইভাবে করালে দেখবেন আপনাদের আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধুরা? আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।